সকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা কিছু চিনি না, চিনতেও চাই না।
আমি যে দেখেছি তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীতে হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার জীবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আজকে জাতপাতের ভিত্তিতে হিন্দু মুসলমান শুধু নয়, বাঙালির সঙ্গে উড়িয়ার, উড়িয়ার সঙ্গে মারাঠিদের একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে এই নরেন্দ্র মোদীর সরকার। তারা ধর্মের নামে দোহাই দিয়ে মানুষকে চুলকে দিয়ে ধর্মের ভিত্তিতে তারা বাংলাকে ভাগ করতে চাইছে। আমরা জানি हिंदू धर्म से नफरत एक कुरान नहीं कहता, हिंदू धर्म से नफरत एक कुरान नहीं कहता, मंदिर तोड़ने के बाद राम नहीं कहता। पानी का कोई रंग नहीं होता है, भूख का कोई जात नहीं होता है। जहां इंसानियत जिंदा है वहां मजहब के बात नहीं चलता है। कुछ लोग कहता है मुसलमान खतरे में है, कुछ लोग कहता है हिंदू खतरे में है। अरे भाई, धर्म के चश्मा उतार के देखो, सारा हिंदुस्तान खतरे में है। अरे खतरे से एक ही आदमी बचा सकता है, वो है ममता बनर्जी, ममता बनर्जी, ममता बनर्जी।
নমস্কার সবাইকে, অনেক শুভকামনা। জানি অনেকক্ষণ ধরে এসছেন আপনারা অভিষেকের জন্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছে। যারা বলছেন, যারা মিডিয়ায় দেখাচ্ছেন যে ফ্লাইট এখনো ছাড়েনি, এখনো পর্যন্ত ফ্লাই করেনি, আপনাদের জানিয়ে রাখি সেটা ভুল খবর। উনি এসে পৌঁছচ্ছেন, এখান থেকে যেটুকু আসতে হবে। আপনাদের তৃণমূলের প্রতি ভালোবাসা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা আছে, সেই জন্যে আপনারা আজকে এখানে হাজির হয়েছেন। সেই ভালোবাসা থেকে বলবো আর একটু কষ্ট করুন। আমি গেছিলাম ওখানে, জলের সমস্যা বলছিল, জল পাচ্ছিল না অনেকে, অনেককে দেওয়া গেছে, সবাইকে হয়তো নামে নামে দেওয়া যায়নি, কিন্তু কষ্ট একটু এতখানি যখন করেছেন আর একটু করে বসে থাকুন, যেখানে অভিষেকের জন্য আসা এবং অভিষেকের কথা আমরা শুনবো কি বলতে চাইছে। কারণ বীরভূমে
নমস্কার।
যার জন্যে আমরা সেই সকাল 10টা থেকে দাঁড়িয়ে আছি। মাঠে যা লোক, রাস্তায় বোধহয় 2.5-3 লাখ লোক। আপনাদের কাছে ক্ষমা চাইছি, আপনারা তৃণমূলের বড় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় জ্যামে আটকে আছে, আর 2-3 মিনিটের ভেতরে ঢুকে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন এবং আমরা বিশ্বাস করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আগমন আমাদের আরও উদ্দীপ্ত করবে, আরও সংঘবদ্ধ করবে। ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
এখানে 12:30 1টার মধ্যে বীরভূমে পৌঁছে গিয়ে 1টা থেকে 1:30টার মধ্যে তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে আপনাদের সভাস্থলে আসার কথা ছিল। আমার যে হেলিকপ্টারে করে আসার কথা, এখনো নির্বাচন শুরুই হয়নি, নির্বাচনের দিনকাল ঘোষণা হয়নি, নির্বাচনের দামামা হয়তো বেজে গেছে এসআইআর এর মাধ্যমে, কিন্তু নির্বাচন অফিসিয়ালি এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। তার আগে থেকেই বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত, আমার হেলিকপ্টারের একটা পারমিশন যেটা সকাল 11টায় দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত সেটা দেয়নি। আমি মধ্যেখানে ভাবছিলাম গাড়িতে করে আসব, 5 ঘন্টার রাস্তা, যদি 12টায়ও বেরোতাম এখানে পৌঁছাতে পৌঁছাতে 5টা 5:30 বেজে যেত। আমি বুদ্ধি খাটিয়ে, তাদের যা জেদ তার 10 গুণ জেদ আমার, আমি বুদ্ধি খাটিয়ে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম। সেই হেলিকপ্টারে করে 2 ঘন্টা দেরি হয়েছে, কিন্তু বিজেপির যা জেদ, বাংলা বিরোধী জমিদারদের যা জেদ, তার 10 গুণ জেদ আমার। আমি যদি কথা দিই আমি কথা রাখি। আমার দেরি হলেও আমি বলেছি যত দেরি হোক আমি যাব, 10টা মানুষও যদি সভাস্থলে থাকে আমি গিয়ে বক্তৃতা দেবো, আমি কথা বলবো, তৃণমূলের হয়ে সৈনিকের কাজ করব। আগামী দিন নির্বাচন যখনই ঘোষণা হোক, আমরা যে রাজনৈতিক লড়াই শুরু করেছি যতই করো হামলা, আবার জিতবে বাংলা। আমি আপনাদের কথা দিচ্ছি যে আগামী দিন নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে এটুকু আপনারা বিশ্বাস ভরসা রাখবেন। খালি বীরভূমের দায়িত্বটা আজকে যারা মাঠে আছেন তারা সবাই নিজের কাঁধে নিন। আমি বলেছি, যতই এসআইআর করুক আর যতই ষড়যন্ত্র করুক, তৃণমূল কংগ্রেসের আগামী দিন মানুষের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা নিয়ে ভোটের সংখ্যা বাড়বে, আসনের সংখ্যা বাড়বে, ভোটের শতাংশ বাড়বে। 214 পার করে তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হবে। আমরা ঘাস ফুলের দল, যত আপনারা আঘাত করেছেন, যত আপনারা তাতিয়েছেন, যত আপনারা প্রহার করেছেন, তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে। তারা মমতা ব্যানার্জির সরকার 28,000 কোটি টাকা খরচা করে প্রত্যেক মায়েদের, প্রায় বাংলার 2 কোটি 32 লক্ষ মহিলাদের, মায়েদের, বোনেদের সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আমি আপনাদের বলি, যতদিন মমতা ব্যানার্জি আছে, এরা আপনার লক্ষ্মীর ভান্ডারের দিকে চোখ তুলে দেখার বা আঙ্গুল তুলে কথা বলার ক্ষমতা পর্যন্ত রাখবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতদিন থাকবে, আপনি যেভাবে মাসের প্রথমে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, সারা জীবন পাবেন। বিজেপির যত বড় শক্তি, যত বড় নেতা চেষ্টা করুক আটকাবার, আটকাতে পারবে না। আমি আপনাদের রেকর্ডিংটা শোনাচ্ছি, বিজেপির নেতার কথা, আমার কথা নয়। আপনারা নিজে শুনুন। দুধ কা দুধ, পানি কা পানি, কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। বিজেপির রাজ্য কমিটির মেম্বার সে ভাষণ দিয়ে বলছে যে লক্ষ্মীর ভান্ডার যারা পেয়েছে তাদেরকে বাড়িতে আটকে রাখতে হবে। শুনুন।
যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সে প্রকাশ্যে বলছে, বাংলা ভাষায় যদি কেউ কথা বলে তাকে জেলে ঢুকিয়ে দাও। বিজেপির নেতারা বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে অস্বীকার করা।
যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না, 4 দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি, সে এসে বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম রবীন্দ্রনাথ সান্যাল। বাংলার মানুষ জবাব দেবে না? যে বিজেপি স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলে, বাংলার মানুষ, বীরভূমের মানুষ জবাব দেবে না? কি দেবেন, কি দেবেন না? আমরা 2021-এ বলেছিলাম বাংলা নিজের মেয়েকে চায়, 24-এ বলেছিলাম জনতার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। আজকে কেন বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। 2019 সালে বিজেপি বাংলা থেকে 18টা আসন জেতার পরে বাংলার সব টাকা আটকে দিয়েছিল। আজকে প্রধানমন্ত্রী এসে বাংলার মানুষকে ভয় দেখিয়ে বলছে বাঁচতে চাই বিজেপি তাই। মানে কি বাংলার মানুষ পা ধরে আপনার কাছে বলবে বাঁচতে চাই বিজেপি তাই? আপনাদের পাল্টা হুঙ্কার দিতে হবে, মানব না হার, আবার মামাটি মানুষের সরকার, মানব না হার, আবার দিদির সরকার, মানব না হার, আবার মানুষের জনতা জনার্দনের সরকার। আর বাঁচতে চাই তাই বিজেপি বাই, বিজেপিকে টাটা বাই বাই করে।